আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের আজকের ক্লাসে তোমাদের রসায়ন দ্বাদশ অধ্যায় আমাদের জীবনের রসায়নের পরিষ্কার পরিচ্ছন্নতা রসায়ন যে পার্টটা আছে এই পার্টের গ্লাস ক্লিনার এই টপিকটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তোমাকে যদি জ্ঞানমূলকে জানতে চাওয়া হয় যে গ্লাস ক্লিনার বলতে কি বুঝো অথবা গ্লাস ক্লিনার কাকে বলে, তখন তুমি কি লিখবা? তোমরা একটু নোট ডাউন করে নাও, ভাইয়া বলতেছি। কাঁচ পরিষ্কার করতে অথবা গ্লাস পরিষ্কার করতে যে সকল পরিষ্কারক দ্রব্য ব্যবহার করা হয় তাদেরকে কি বলে? গ্লাস ক্লিনার বলে। ঠিক আছে ভাই, আবার বলতেছি, কাঁচ বা গ্লাস যে কোনো একটা লিখলে হবে। গ্লাস পরিষ্কার করার জন্য যে সকল পরিষ্কারক দ্রব্য ব্যবহার করা হয় তাদেরকে আমরা কি বলে থাকি? গ্লাস ক্লিনার বলে থাকি। এটাই হচ্ছে কার ডেফিনেশন, এটাই হচ্ছে আমার গ্লাস ক্লিনার কাকে বলে এটার ডেফিনেশন। ঠিক আছে, এখন আসো গ্লাস ক্লিনার আমরা কোন কোন রাসায়নিক বস্তু দ্বারা অথবা যৌগ দ্বারা আমরা তৈরি করে থাকি। ঠিক আছে, অথবা গ্লাস ক্লিনারের মধ্যে কি কি থাকে আমরা যদি একটু দেখি, গ্লাস ক্লিনার এর মধ্যে অ্যামোনিয়াম দ্রবণ থাকবে। গ্লাস ক্লিনারের মধ্যে কি থাকবে ভাইয়া? অ্যামোনিয়াম দ্রবণ থাকবে। এবং এর সাথে আমরা কি করব? এর সাথে আমরা প্রোপানল 2 নামে একটা যৌগ আছে, প্রোপানল 2 নামে একটা যৌগ আছে, এই যৌগটা আমরা মিশিয়ে নিব। সাথে কি থাকবে ভাইয়া? প্রোপানল 2 নামে যে যৌগটা আছে এই যৌগটা আমরা মিশিয়ে দিব। তোমাদের বইয়ে প্রোপানল 2 এর খুব সুন্দর একটা নাম দেওয়া আছে, ওই নামটা হচ্ছে দেখো, ওই নামটা হচ্ছে isopropyl alcohol, isopropyl alcohol, isopropyl alcohol. ঠিক আছে, আন্তর্জাতিকভাবে প্রোপানল 2 এই নামটাই ব্যবহার করা হয়, তবে আগেকার সময়ে আইসোপ্রোপাইল অ্যালকোহল এই নামকরণটা করা হয়েছিল। অর্থাৎ প্রোপানল 2 এটা হচ্ছে আইইউপ্যাক কর্তৃক স্বীকৃত নাম। ঠিক আছে, একটু যদি তোমাদেরকে বলি, অ্যামোনিয়াম দ্রবণ এবং প্রোপানল 2, অ্যামোনিয়াম দ্রবণ এবং প্রোপানল 2 এই দুইটা যৌগের যে মিশ্রণটা, এই মিশ্রণটা মূলত গ্লাস ক্লিনারে ব্যবহার করা হয়ে থাকে। ঠিক আছে, তোমাদেরকে যদি একটু বলি অ্যামোনিয়াম দ্রবণ বলতে আমরা কি বুঝি? অ্যামোনিয়াম দ্রবণ বলতে আমরা কি বুঝি? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এই যৌগটাকে আমরা অ্যামোনিয়াম দ্রবণ হিসেবে চিনে থাকি। ঠিক আছে ভাইয়া, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এই যৌগটাকে আমরা অ্যামোনিয়াম দ্রবণ বলে আমরা চিনে থাকি। ঠিক আছে, এরপর আইসোপ্রোপাইল অ্যালকোহল বা প্রোপানল 2 এর সংকেতটা কি? আণবিক সংকেতটা কি? CH3CHOH CH3। ঠিক আছে, এটা হচ্ছে আমার প্রোপানল 2 এর আণবিক সংকেত। ঠিক আছে, এই দুইটা যৌগের মিশ্রণটা কোথায় থাকে? গ্লাস ক্লিনারের মধ্যে থাকে, অথবা গ্লাস ক্লিনারের মধ্যে এই দুটো যৌগের মিশ্রণ ব্যবহার করা হয়। ঠিক আছে, আচ্ছা একটু দেখো, আমরা অ্যামোনিয়াম এবং পানি, অ্যামোনিয়াম এবং পানি এই দুইটাকে একসাথে বিক্রিয়া করে, এই দুইটাকে একসাথে বিক্রিয়া করে আমরা কি উৎপন্ন করতে পারি? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করতে পারি, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করতে পারি। ঠিক আছে, দেখো আমরা অ্যামোনিয়াম এবং পানি এই দুইটাকে একসাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যৌগটা উৎপন্ন করতে পারি। ঠিক আছে, আচ্ছা এখন একটু ভালো করে খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করো, আমাদের গ্লাস কি দ্বারা তৈরি হয় একটু বলো তো ভাইয়া, গ্লাস কি দ্বারা তৈরি হয়? গ্লাস হচ্ছে আমাদের সোডিয়াম সিলিকেট এবং ক্যালসিয়াম সিলিকেট, এই দুটো হচ্ছে আমাদের গ্লাস বা কাঁচের মূল উপাদান। একটু খেয়াল করো সবাই, একটা হচ্ছে আমার কি, একটা হচ্ছে আমার সোডিয়াম সিলিকেট, একটা হচ্ছে আমার সোডিয়াম সিলিকেট, আর একটা হচ্ছে আমার এমসিকিউর জন্য একটু ইম্পর্টেন্ট আছে, তোমরা নোট করে নিবে অবশ্যই। আর একটা হচ্ছে আমার ক্যালসিয়াম সিলিকেট, সোডিয়াম সিলিকেট এবং ক্যালসিয়াম সিলিকেট, এই দুইটা হচ্ছে আমার কাঁচের মূল উপাদান, অর্থাৎ এই দুইটা যৌগ দ্বারা আমার কাঁচ তৈরি হয়। ঠিক আছে, তাহলে এখন তোমার থেকে এমন যৌগ দ্বারা গ্লাস ক্লিনার তৈরি করতে হবে যেই যৌগটা ময়লা পরিষ্কার করতে গিয়ে আবার গ্লাসের কোনো ক্ষতি না করে ফেলে। অর্থাৎ গ্লাসের যে উপাদান সোডিয়াম সিলিকেট এবং ক্যালসিয়াম সিলিকেট, এদের সাথে যদি গ্লাস ক্লিনারের যে উপাদান এরা যদি বিক্রিয়া করে ফেলে, ফলশ্রুতিতে কি হবে? কাঁচটা ক্ষয়প্রাপ্ত হবে, কাঁচটা খসখসে হয়ে যাবে, কাঁচটা আর আগের মতো স্বচ্ছ থাকবে না। ঠিক আছে, তাহলে আমাদের গ্লাস ক্লিনার হিসেবে আমরা এমন কোনো যৌগ ইউজ করতে পারবো না যে সকল যৌগ গ্লাসের গাঠনিক যে যৌগগুলো আছে, গ্লাসের গাঠনিক যে যৌগগুলো আছে অর্থাৎ সোডিয়াম সিলিকেট, ক্যালসিয়াম সিলিকেট, এদের সাথে বিক্রিয়া করবে, এমন কোনো উপাদান বা এমন কোনো যৌগ আমরা গ্লাস ক্লিনার হিসেবে ব্যবহার করতে পারবো না। যদি করে থাকি সেক্ষেত্রে আমাদের গ্লাসের অনেক ক্ষতি হয়ে যাবে, গ্লাসটা খসখসে হয়ে যেতে পারে, গ্লাসটা ক্ষয়প্রাপ্ত হয়ে যেতে পারে, এরকম আর অনেকগুলো সমস্যা দেখা দিবে। ঠিক আছে, তাহলে আমরা এই দুটা যৌগ যে গ্লাস ক্লিনার হিসেবে ব্যবহার করে থাকি, এই দুটো যৌগ তাহলে আমাদের গ্লাস ক্লিনারের সরি গ্লাসের যে উপাদান সোডিয়াম সিলিকেট এবং ক্যালসিয়াম সিলিকেট, এদের সাথে কি করে না, বিক্রিয়া করে না। কাদের সাথে বিক্রিয়া করে? আমাদের গ্লাসের উপর যে ময়লা জমে থাকে, গ্লাসের উপর যে ময়লা জমে থাকে এদের সাথে বিক্রিয়া করেই পরিষ্কার করে ফেলে। গ্লাসের মূল যে উপাদান সোডিয়াম সিলিকেট এবং ক্যালসিয়াম সিলিকেট, এদের সাথে বিক্রিয়া করে না, গ্লাসের উপর যে ময়লা জমে এদের সাথে বিক্রিয়া করে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখন একটু খেয়াল করো আমাদের গ্লাস ক্লিনারে কি কি থাকে, গ্লাস ক্লিনারে কি কি থাকে? অ্যামোনিয়াম দ্রবণ থাকে এবং প্রোপানল থাকে। ঠিক আছে, এখন এই যে আমার অ্যামোনিয়াম দ্রবণ বা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা গ্লাসের উপর যে তেল, চর্বি, বা ও গ্রিজ, তেল, চর্বি ও গ্রিজ জাতীয় যেসব ময়লা গ্লাসের উপর জমে থাকে, ঠিক আছে, তেল, চর্বি বা গ্রিজ যখন আমাদের গ্লাসের উপর পড়বে, তার উপর ধরো ধুলাবালি অন্যান্য জিনিসপাতি পড়ে গ্লাসটা ময়লা হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমাদের তেল, চর্বি ও গ্রিজ জাতীয় যেসব ময়লা আছে এই সকল ময়লাকে আমাদের পরিষ্কার করার দায়িত্বটা কার? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের, ঠিক আছে। দেখো ভালো করে, তেল, চর্বি ও গ্রিজ জাতীয় যে সকল ময়লা আছে এই সকল ময়লাকে পরিষ্কার করার দায়িত্ব কার? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের, ঠিক আছে। ধরো তোমার গ্লাসের উপর কোনো কারণে তেল, চর্বি বা গ্রিজ পড়ছে আর কি, ঠিক আছে, ওইটার উপর ধরো ধুলাবালি ও অন্যান্য ময়লা উড়ে এসে লেগে গেছে। যখন গ্লাসের উপর তেল লাগবে তখন কিন্তু ধুলাবালি খুব বেশি মানে তেলটা তো একটু আঠালো, ঠিক আছে, তো তখন কি হয়, ওই ধুলাবালি যখন উড়ে বাতাসে উড়ে বেড়ায় ওই আগের তুলনায় একটু গ্লাসে বেশি লেগে যায়, তো গ্লাসটা অনেক বেশি ময়লা হয়ে যায়, ঠিক আছে। এই যে তেল জাতীয়, চর্বি জাতীয় অথবা গ্রিজ জাতীয় যে সকল ময়লা আছে এদেরকে আমরা অ্যামোনিয়াম দ্রবণ বা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যে যৌগটা আছে এটা দ্বারা পরিষ্কার করে থাকি, ঠিক আছে। এরপর আসো, ধরো তোমার গ্লাসের উপরে কোনো মানে জৈব পদার্থ ময়লা হিসেবে জমে আছে আর কি, ঠিক আছে, গ্লাসের উপর তোমার কোনো জৈব পদার্থ ময়লা হিসেবে কি আছে, জমে আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে জৈব পদার্থ, এই জৈব পদার্থকে পরিষ্কার করার দায়িত্ব হচ্ছে প্রোপানল 2 বা আইসোপ্রোপাইল অ্যালকোহলের, ঠিক আছে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমাদের গ্লাসের উপর যে সকল ময়লা জমে এদেরকে পরিষ্কার করার জন্য গ্লাস ক্লিনারের যে দুইটা উপাদান এরা কিন্তু দায়িত্ব ভাগ ভাগ করে নিছে, অর্থাৎ এদের দায়িত্ব আলাদা আলাদা। একটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড পরিষ্কার করবে তেল, চর্বি এবং গ্রিজ জাতীয় ময়লাগুলোকে, এবং আইসোপ্রোপাইল অ্যালকোহল পরিষ্কার করবে হচ্ছে জৈব পদার্থ জাতীয় যে সকল ময়লা আছে ওই সকল ময়লাকে, ঠিক আছে। আচ্ছা, আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এখন একটা সতর্কতা হচ্ছে, তুমি যখন গ্লাস ক্লিনার ইউজ করবা, তখন তোমাকে অবশ্যই কি ইউজ করতে হবে, মুখের মধ্যে মাস্ক ইউজ করতে হবে, ঠিক আছে। তুমি যখন গ্লাস ক্লিনার ইউজ করবা তখন তোমার মুখের মধ্যে মাস্ক ইউজ করতে হবে। কেন? কারণ তুমি দেখতেছো হচ্ছে গ্লাস ক্লিনারে কি থাকে, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থাকে, ঠিক আছে। এখন তুমি গ্লাস ক্লিনারটা যখন ইউজ করবা তখন এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের গ্যাস আকারে উড়ে যায়, ঠিক আছে। ফলে তো এটা যখন গ্যাস আকারে উড়ে যাইতে থাকবে তখন তোমার নাকের মধ্যে এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের প্রবেশের একটা কি থাকে, একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে। আবার বলতেছি দেখো, আমরা যখন গ্লাসটা পরিষ্কার করি তখন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা আমাদের নাকে প্রবেশ করার একটা সম্ভাবনা থাকে। যদি এটা তোমার নাকে প্রবেশ করে সেক্ষেত্রে ফুসফুসে গিয়ে ফুসফুস জড়িত অনেকগুলো সমস্যা হইতে পারে, ঠিক আছে। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যদি নাকের মাধ্যমে ফুসফুসে চলে যায় তখন তোমার শ্বাস, তখন তোমার ফুসফুস অনেক রকম কি হইতে পারে, শ্বাসনালীতে ফুসফুসে অনেক রকম কি হইতে পারে, সমস্যা হইতে পারে, ঠিক আছে। এই সমস্যা রোধ করার জন্য আমরা যখন গ্লাস ক্লিনার ইউজ করব তখন আমরা কি করবো, আমাদের মাস্ক ইউজ করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মোটামুটি সতর্কতা। ওকে, তাহলে আমরা আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছি। এখন একটু দেখো আমার এখানে অ্যামোনিয়াম দ্রবণ, অ্যামোনিয়াম দ্রবণ বলতে আমরা কি বুঝি, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডকে বুঝি, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডকে বুঝি। তাহলে এখন আমরা এই অ্যামোনিয়াম যৌগটা আমরা কেমনে তৈরি করব, অথবা অ্যামোনিয়া যৌগটা আমরা কেমনে তৈরি করব, এটা আমরা একটু দেখবো। তো আমরা এখন ক্লাসের এই পর্যায়ে অ্যামোনিয়া যৌগটা আমরা কেমনে প্রস্তুত করতে পারি এটা একটু আমরা দেখবো, ঠিক আছে। তো দেখো আমাদের অ্যামোনিয়া যে যৌগটা, তোমাদেরকে কিন্তু আমি ক্লাসে আগে বলছিলাম অ্যামোনিয়া, অ্যামোনিয়া মানে কি NH3, ammonium মানে কি NH4, ঠিক আছে। আমরা এখন কোনটা প্রস্তুত করবো, আমরা প্রস্তুত করবো হচ্ছে অ্যামোনিয়া, ঠিক আছে। তো এখন অ্যামোনিয়া হচ্ছে আমরা পরীক্ষাগারেও তৈরি করতে পারি, শিল্প কারখানায় বাণিজ্যিকভাবেও তৈরি করতে পারি, কমার্শিয়ালিও তৈরি করতে পারি, ঠিক আছে। তাহলে আমরা অ্যামোনিয়াটা কি করতে পারি, শিল্প কারখানায় তৈরি করতে পারি কমার্শিয়ালি, অথবা পরীক্ষাগারেও তৈরি করতে পারি, ঠিক আছে। তো একটু দেখো আমরা তাহলে দুইটা প্রসেস পাচ্ছি অ্যামোনিয়া তৈরি, দুইটা জায়গায় অ্যামোনিয়া তৈরি করা হয়। একটা হচ্ছে কোথায়, একটা হচ্ছে পরীক্ষাগারে বা ল্যাবে, পরীক্ষাগারে বা ল্যাবে, ঠিক আছে। আর আরেকটা কোথায় আমরা অ্যামোনিয়া তৈরি করে থাকি, একটা হচ্ছে আমাদের শিল্প কারখানায়, শিল্প কারখানায়, শিল্প কারখানায়, ঠিক আছে। এখন পরীক্ষাগারে বা ল্যাবে, পরীক্ষাগারে বা ল্যাবে আমরা দুইভাবে অ্যামোনিয়া তৈরি করতে পারি, আমরা একটু পর দেখতেছি, ঠিক আছে। এখন শিল্প কারখানায় আমরা যেই পদ্ধতিতে, যেই প্রসেসে আমরা অ্যামোনিয়া প্রস্তুত করে থাকি সেই প্রসেসটা কি বলা হয়, সেটাকে বলা হয় হচ্ছে হেবার পদ্ধতি, ঠিক আছে। আমরা যেই পদ্ধতিতে শিল্প কারখানায়, পরীক্ষাগারে না, আমরা যে পদ্ধতিতে শিল্প কারখানায় কি করে থাকি, শিল্প কারখানায় অ্যামোনিয়া যৌগটা তৈরি করে থাকি, সেই পদ্ধতিটাকে কি বলা হয় স্যার, সেটাকে বলা হয় হচ্ছে হেবার পদ্ধতি। সেটাকে কি বলা হয় স্যার, হেবার পদ্ধতি, ঠিক আছে। আমরা হেবার পদ্ধতিতে শিল্প কারখানায় অ্যামোনিয়া প্রস্তুত করে থাকি, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা একটু করে আসতেছি, আমরা আগে পরীক্ষাগারে বা ল্যাবে অ্যামোনিয়া প্রস্তুতিটা একটু দেখব। পরীক্ষাগারে বা ল্যাবে আমরা অ্যামোনিয়া প্রস্তুতিটা একটু দেখব। একটু দেখো, আমরা পরীক্ষাগারে বা ল্যাবে দুইভাবে অ্যামোনিয়া প্রস্তুত করতে পারি। ভালো করে সবাই খেয়াল করেন, আমরা পরীক্ষাগার বা ল্যাবে দুইভাবে অ্যামোনিয়া প্রস্তুত করতে পারি। দেখেন, দেখেন অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে ক্যালসিয়াম অক্সাইড এর বিক্রিয়ায়, অ্যামোনিয়াম ক্লোরাইড এর সাথে ক্যালসিয়াম অক্সাইডের বিক্রিয়ায়, অ্যামোনিয়াম ক্লোরাইড এর সাথে ক্যালসিয়াম অক্সাইডের বিক্রিয়ায় কি কি উৎপন্ন হবে বলেন তো? কি কি উৎপন্ন হবে বলেন তো? দুই অণু অ্যামোনিয়া উৎপন্ন হবে, দুই অণু অ্যামোনিয়া উৎপন্ন হবে, ক্যালসিয়াম ডাইক্লোরাইড উৎপন্ন হবে এবং পানি উৎপন্ন হবে। ঠিক আছে, তাহলে আমরা পরীক্ষাগারে এক নম্বর প্রসেস কোনটা দেখতেছি? এক নম্বর প্রসেস দেখতেছি হচ্ছে আমরা অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে ক্যালসিয়াম অক্সাইড এর বিক্রিয়ায় আমরা কি কি পাচ্ছি? অ্যামোনিয়া পাচ্ছি, ক্যালসিয়াম ডাইক্লোরাইড পাচ্ছি এবং পানি পাচ্ছি। ঠিক আছে, তাহলে আমরা এক নম্বর প্রসেস দেখলাম হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে ক্যালসিয়াম অক্সাইডের বিক্রিয়া আমরা অ্যামোনিয়া তৈরি করতে পারি পরীক্ষাগারে। ঠিক আছে, এরপর দুই নম্বর প্রসেসটা একটু সবাই খেয়াল করেন। দুই নম্বর প্রসেস হচ্ছে আমরা সেম অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় সেম আমরা এই সকল যৌগ তৈরি করতে পারি, এই সকল যৌগ তৈরি করতে পারি, অ্যামোনিয়া, ক্যালসিয়াম ডাইক্লোরাইড এবং পানি। ঠিক আছে স্যার? ঠিক আছে, তাহলে আমরা পরীক্ষাগারে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে ক্যালসিয়াম অক্সাইডের বিক্রিয়ায়ও আমরা অ্যামোনিয়া তৈরি করতে পারি, অথবা আপনি চাইলে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এই দুটো যৌগের বিক্রিয়ায়ও অ্যামোনিয়া প্রস্তুত করে থাকতে পারেন। তবে এখানে দুই নম্বর যে বিক্রিয়াটা, এখানে আপনাকে কি দিতে হবে? এখানে আপনাকে তাপ দিতে হবে। ঠিক আছে, আরেকটা ইনফরমেশন, এটা হচ্ছে এই যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটাকে আমরা কি বলে থাকি বলেন তো? এটাকে আমরা কলিচুন বলে থাকি। এটাকে আমরা কি বলে থাকি? কলিচুন বলে থাকি। যদি এমসিকিউতে আসে যে নিচের কোনটিকে কলিচুন বলে ডাকা হয়, তাহলে আপনারা কোনটা দাগাবেন? অবশ্যই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দাগাবেন। ঠিক আছে, আমি কিন্তু আমার ক্লাসের মধ্যে কোন কোন পার্টগুলা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, কোন কোন পার্টগুলো জ্ঞানমূলকের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কোন কোন পার্টগুলো অনুধাবনের জন্য ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু বলে দিচ্ছি। তোমরা কিন্তু ক্লাসের প্রত্যেকটা অংশ ইচ অ্যান্ড এভরি সেকেন্ড কিন্তু মনোযোগ দিয়ে অবশ্যই দেখতে হবে। বলো তো জানো তুমি যেই মুহূর্তে মনোযোগটা হারাই ফেলছো, ওই মুহূর্তের অংশটাই পরীক্ষায় চলে আসছে, ফলে তোমার আনফরচুনেটলি একটা নাম্বার মিস হয়ে গেছে। ঠিক আছে, এই জন্য প্রত্যেকটা অংশ ভিডিওর ভালো করে দেখতে হবে। যদি একবার ভিডিওর টপিকটা না বুঝো, অবশ্যই বারবার বারবার ভিডিওতে দেখতে হবে, এবং তোমার যারা ফ্রেন্ডস আছে ওদের মধ্যে কিন্তু অবশ্যই আমাদের ক্লাসটা শেয়ার করে দিবা সবাই। ঠিক আছে, আচ্ছা দেখো তাহলে আমাদের এটাকে আমরা কলিচুন বলে থাকি, এবং এটার একটা স্পেশাল নাম আছে না, এটা কি বলতো? চুনা পাথর। এটা হচ্ছে আমাদের চুনা পাথর। ঠিক আছে, তাহলে আমরা এই দুটো প্রসিডিউরে কি করতে পারি? এই দুটো প্রসিডিউরে আমরা ল্যাব বা পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুত করে থাকতে পারি। ঠিক আছে, আমরা এরপর দেখবো হচ্ছে আমরা শিল্প কারখানায় হেবার পদ্ধতিতে, আমরা অ্যামোনিয়া প্রস্তুতি। এখন শিল্প কারখানায় হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুত করার জন্য তোমার কি কি লাগবে? তোমার লাগবে হচ্ছে নাইট্রোজেন এবং নাইট্রোজেন গ্যাস এবং Hydrogen gas. Nitrogen gas এবং কি লাগবে? এবং হাইড্রোজেন গ্যাস লাগবে, ঠিক আছে? এখন নাইট্রোজেন এবং হাইড্রোজেন গ্যাস যে লাগবে, এই দুজনের কিন্তু একটা অনুপাত আছে, একটা নির্দিষ্ট অনুপাতে কিন্তু নাইট্রোজেন এবং হাইড্রোজেনকে তোমার কি করাইতে হবে, বিক্রিয়া করাইতে হবে। এবং এই অনুপাতটা হচ্ছে 1:3, 1:3। এই 1:3 অনুপাতে তোমাকে নাইট্রোজেন এবং হাইড্রোজেনকে কি করাইতে হবে স্যার, বিক্রিয়া করাইতে হবে অ্যামোনিয়া উৎপাদন করার জন্য হ্যাবার পদ্ধতিতে, ঠিক আছে? এখন 1:3 অনুপাতে নাইট্রোজেন এবং হাইড্রোজেনকে বিক্রিয়া করাইতে হবে, এটা আসলে কি বোঝায়? এটা আসলে বোঝায় হচ্ছে, তুমি ধরো আমি যদি এখানে একটু রাখি, এখানে ধরো আমি রাখলাম নাইট্রোজেন এবং হাইড্রোজেন, ঠিক আছে? তাহলে 1:3 অনুপাত বলতে কি বোঝায়? ধরো তুমি 1 লিটার নাইট্রোজেন নিছো, ধরো তুমি 1 লিটার নাইট্রোজেন নিছো, তাহলে তোমাকে কি করতে হবে, 3 লিটার তোমাকে হাইড্রোজেন নিতে হবে, ঠিক আছে? 1:3 এটাই বোঝায়। ধরো তুমি 2 লিটার, ধরো তুমি 2 লিটার নাইট্রোজেন নিছো, ধরো তুমি 2 লিটার নাইট্রোজেন নিছো, তাহলে তোমাকে কতটুকু নিতে হবে? তোমাকে 6 লিটার হাইড্রোজেন নিতে হবে, ঠিক আছে? 3 গুণ, 3 গুণ। ধরো তুমি 5 লিটার নাইট্রোজেন নিছো, তাহলে তোমাকে কয় লিটার হাইড্রোজেন নিতে হবে? 3 গুণ না, 3 5 15, 15 লিটার তোমাকে হাইড্রোজেন নিতে হবে, ঠিক আছে? তোমাকে 15 লিটার হাইড্রোজেন নিতে হবে। অর্থাৎ তোমার 1:3 বলতে কি বোঝায়? 1 লিটার যদি তুমি নাইট্রোজেন নাও, 3 লিটার হাইড্রোজেন নিতে হবে। তুমি যদি 2 লিটার নাইট্রোজেন নাও, 6 লিটার নিতে হবে। মানে যতটুকু তুমি নাইট্রোজেন নিবা তার 3 গুণ, 3 দুগুণ 6, 5 লিটার তুমি নাইট্রোজেন নিছো, 3 গুণ, 3 5 15, 15 লিটার তোমাকে হাইড্রোজেন নিতে হবে। এটাই হচ্ছে তোমার 1:3টা বোঝায়, ঠিক আছে? তাহলে আমরা 1:3 অনুপাতে কি কি নিতে হবে? নাইট্রোজেন এবং হাইড্রোজেন নিতে হবে, ঠিক আছে? এরপর তোমাকে তাপ প্রয়োগ করতে হবে, এরপর তোমাকে তাপ এবং একটা নির্দিষ্ট চাপ প্রয়োগ করতে হবে, তাপ এবং একটা নির্দিষ্ট চাপ প্রয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমার এই নির্দিষ্ট তাপটা কত? এই নির্দিষ্ট তাপটা হচ্ছে তোমার 200 থেকে 250, সরি তোমাকে একটা নির্দিষ্ট তাপ এবং নির্দিষ্ট চাপ প্রয়োগ করতে হবে, এবং এই চাপের পরিমাণ, তাপ না, চাপের পরিমাণ হচ্ছে 200 থেকে 250 ATM, চাপের পরিমাণ হচ্ছে 200 থেকে 250 অ্যাটমসফিয়ার প্রেসার বা ATM, ঠিক আছে? এবং কতটুকু তাপমাত্রা প্রয়োগ করতে হবে তোমাকে? 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তোমাকে প্রয়োগ করতে হবে, ঠিক আছে? ভালো করে খেয়াল করো, নাইট্রোজেন এবং হাইড্রোজেনের বিক্রিয়ায় আমরা যদি অ্যামোনিয়া উৎপন্ন করতে চাই, সেক্ষেত্রে তোমাকে 200 থেকে 250 ATM কি করতে হবে, চাপ প্রয়োগ করতে হবে, এবং 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এর মধ্যে রাখতে হবে এই দুইটা বিক্রিয়া করার সময়, ঠিক আছে? এখানের মধ্যে একটু ইম্পর্টেন্ট, যদি পারো একটু মুখস্থ করে নিও, 200 থেকে 250 ATM চাপ এবং 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রাটা। যদি কষ্ট হয় বা ভুলে যাচ্ছ মনে হয়, অথবা এটা মনে রাখতে গিয়ে আরো বেশি ইম্পর্টেন্ট কিছু একটা ভুলে যাচ্ছে যদি মনে হয়, তাহলে এটা স্কিপ করতে পারো, কোনো সমস্যা হবে না। যদি তোমরা পারো এমসিকিউ জন্য এটা একটু দেখে নিতে পারো, বাই চান্স চলে আসলেও আসতে পারে, হ্যাঁ।
এখন তোমাকে কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আছে, এটা হচ্ছে হেবার পদ্ধতিতে আমরা নাইট্রোজেন এবং হাইড্রোজেনের বিক্রিয়ায় যখন অ্যামোনিয়া উৎপন্ন করব তখন কিন্তু প্রবাহক হিসেবে তোমাকে আয়রন দিতে হবে, তখন কিন্তু তোমাকে প্রবাহক হিসেবে আয়রন দিতে হবে। এটা খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এমসিকিউর জন্য কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। এবং তোমার লাস্টে দিয়ে কি উৎপন্ন হবে? অ্যামোনিয়া উৎপন্ন হবে এবং 92 কিলোজুল, এবং তোমার 92 কিলোজুল কি উৎপন্ন হবে? তাপ উৎপন্ন হবে, ঠিক আছে? তো আমাদের এখানে তাপ উৎপন্ন হয়েছে না? যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় সেই বিক্রিয়াকে আমরা কি বলি? তাপ উৎপাদী বিক্রিয়া বলি। তাহলে আমাদের হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদনের যে বিক্রিয়াটা, এটা হচ্ছে এক প্রকার তাপ উৎপাদী বিক্রিয়া, ঠিক আছে? তোমাকে যদি আমি একটা কথা বলি, আমরা একটু আগে একটা বিক্রিয়া তোমাকে দেখাইছি না, যে ধরো অ্যামোনিয়ার সাথে পানি বিক্রিয়া করে কি উৎপন্ন হয়? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যৌগ উৎপন্ন হয় না? তো এখন দেখো আমাদের এখানে এরো চিহ্ন কিন্তু একমুখী, এখানে এরো চিহ্নটা কিন্তু একমুখী, বাট এই বিক্রিয়াটাতে এরো চিহ্নটা কিন্তু উভয়মুখী, মানে এদিকেও যাচ্ছে আবার ব্যাকও আসতেছে, ঠিক আছে? তার মানে আমার যে সকল বিক্রিয়া হচ্ছে একমুখী বিক্রিয়া, যে সকল বিক্রিয়া একমুখী বিক্রিয়া তাদের ক্ষেত্রে আমরা একমুখী এরো চিহ্ন ব্যবহার করি, একমুখী তীর চিহ্ন ব্যবহার করি। যে সকল বিক্রিয়া উভয়মুখী বিক্রিয়া, মানে বিক্রিয়ক দুইটা একত্রিত হয়ে উৎপাদ তৈরি করবে, আবার ঠিক একই সময়ে উৎপাদটা ভেঙে গিয়ে বিক্রিয়কে পরিণত হবে, অর্থাৎ অ্যামোনিয়াটা ভেঙে গিয়ে নাইট্রোজেন এবং হাইড্রোজেনে পরিণত হবে, অর্থাৎ দুই দিকেই বিক্রিয়া চলবে, অর্থাৎ দুই দিকে বিক্রিয়া চলবে। যেই সময়ে নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন হচ্ছে, ঠিক সেম সময়ে অ্যামোনিয়াটা ভেঙে গিয়ে নাইট্রোজেন এবং হাইড্রোজেন উৎপন্ন হবে। যেহেতু দুই দিকে কার্যক্রম চলতেছে, যেহেতু দুই দিকে কার্যক্রম চলতেছে, তাই আমরা এই বিক্রিয়াটাকে উভয়মুখী বিক্রিয়া বলতে পারি, ঠিক আছে? যেহেতু তাপ উৎপন্ন হয়েছে 92 কিলোজুল, এটা এক প্রকার তাপ উৎপাদী বিক্রিয়া। যেহেতু উভয় দিকে বিক্রিয়াটা সংঘটিত হইতেছে, আমরা এটাকে উভয়মুখী বিক্রিয়া বলতে পারি। যেহেতু এটা উভয়মুখী বিক্রিয়া, এই জন্য ভাইয়া উভয়মুখী তীর চিহ্ন, অর্ধ তীর চিহ্ন ব্যবহার করছে আর কি, ঠিক আছে? আমাদের তাহলে এখানে একটা ইনফরমেশন হচ্ছে, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে 92 কিলোজুল কি উৎপন্ন হবে, তাপ উৎপন্ন হবে এবং প্রবাহক হিসেবে তোমাকে আয়রন ইউজ করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা হেবার পদ্ধতিতে, মানে আমাদের হেবার পদ্ধতিতে কি উৎপাদন, অ্যামোনিয়া গ্যাস উৎপাদন, ঠিক আছে? তাহলে আমার এখানে 1:2 3 বলছিল অনুপাতটা, তাহলে আমার এখানে যদি আমি এক মোল, নাইট্রোজেন নিই, তাহলে তোমাকে 3 মোল হাইড্রোজেন নিতে হবে। তাহলে তোমাকে কি করতে হবে, 3 মোল হাইড্রোজেন নিতে হবে। তাহলে তোমার কি, আমি যদি সমাধান করি আমি যদি সমতা করি, নাইট্রোজেন কয়টা? নাইট্রোজেন এখানে আছে একটা, হ্যাঁ, হাইড্রোজেন কয়টা হয়েছে দেখো তো, হাইড্রোজেন 6টা হয়ে গেছে না? তাহলে আমার সমতা করার জন্য কি করতে হবে? এখানে 2 দিতে হবে, এখানে 2 দিতে হবে। তাহলে আমার এখানে এই পাশে নাইট্রোজেন 2টা, এখানেও 2টা, হাইড্রোজেন 6টা, তাহলে আমার সমতা হয়ে গেছে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আমাদের মোটামুটি হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদন, যে প্রসেসটা কোথায় অনুসরণ করা হয়, শিল্প কারখানায় অ্যামোনিয়া উৎপাদনের জন্য ইউজ করা হয় এই প্রসেসটা, ঠিক আছে? তো আমাদের আজকের ক্লাসে আমরা গ্লাস ক্লিনার সম্পর্কে একদম বিস্তারিত জানছি আলহামদুলিল্লাহ। তোমরা সবাই কিন্তু এই ক্লাসটা খুব ভালো করে নোট করবা। আর ভাইয়া যে সকল অংশ তোমাদেরকে বলছি এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ওই সকল অংশ লাল কলম দিয়ে বইয়েও দাগাবা, প্লাস খাতায় নোট করবা। খাতায় নোট করলে উপকারটা কি হবে, ধরো তোমার মনের মধ্যে একটা কনফিডেন্স আসবে যে আমি তো আসলে এই বইয়ের এই পার্টটা পড়ছি, মনোযোগ দিয়ে ক্লাসটা করছিলাম, পরীক্ষার আগ মুহূর্তে গিয়ে তুমি সবকিছু ভুলে যাচ্ছ, সবকিছু ভুলে যাচ্ছ, এরকম মনে হবে না, ঠিক আছে? এই জন্য কিন্তু নোটটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে অবশ্যই সবাই নোট করবা। ভাইয়া যে সকল অংশ বলছি পরীক্ষায় আসার মতো ওই সকল অংশ আরো বেশি গুরুত্ব দিয়ে পড়বা, প্লাস হাইলাইটার দিয়ে বইয়ে ওগুলো দাগাই ফেলবা, পরে তোমার পড়াটা অনেক বেশি ইফেক্টিভ হবে। তোমাদেরকে যদি আমি একটা কথা বলি, ধরো পরীক্ষার আগের যে অল্প সময় থাকে, ধরো একদিন বন্ধ দিছে অথবা ধরো সর্বোচ্চ 2 দিন বন্ধ দিছে, তো এই অল্প একদিন বা 2 দিন বন্ধ সম্পূর্ণ বইটা কিন্তু প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু রিডিং পড়ে পরীক্ষা যাওয়া সম্ভব না। এই জন্য গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমাকে কি করতে হবে, আন্ডারলাইন করতে হবে, ঠিক আছে? তো আমাদের আজকের ক্লাসটা এতটুকুই। তোমরা ভাইয়ার ক্লাসগুলো ফলো করবা, ইনশাআল্লাহ তোমাদের ভালো একটা রেজাল্ট করানোর দায়িত্ব ভাইয়া নিচ্ছি, ঠিক আছে? ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করবা, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আজকের ক্লাসটা আমাদের এতটুকুই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।